চলে আসলাম বরাবরের মতো আজকেও লাইভে। তো আপনারা লাইভটা থেকে দেখবেন, কমেন্ট করে যাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আর সবার আগে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আজকে আমরা লাইভে আসলাম, লাইভে মূল্যবান কিছু কথা হবে, মাঝে মাঝে কিছু গান হবে, আপনারা সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন অবশ্যই সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং রাত্র প্রায় সাড়ে নটা বেজে গেছে। অবশ্যই আপনারা খাওয়া দাওয়া করছেন কিনা অবশ্যই জানাবেন। আজকে আমরা লাইভে কিছু কথাবার্তা বলবো এবং কিছু গানও চলবে ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমাদের লাইভগুলো অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে সকলেই একটি সাবস্ক্রাইব করে দিবেন। হুম, কও।
মনে বলে কি তো কইছি মূল্যবান কথা, মূল্যবান কথা কোন আগে পরে গান গাম না।
মূল্যবান কথা তো আজকে তুমি কইবা, মূল্যবান কথা কও তুমি আজকে।
আমার মূল্যবান কথা হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট করবেন।
হ্যাঁ, সুন্দর কথা,
সুন্দর কথা না?
গুরুত্বপূর্ণ কথা এগুলো।
অনেক গুরুত্বপূর্ণ কথা। লাইক কমেন্ট মানে ঘরে দেখবেন আমি একাই,
যাই হোক বন্ধুরা, আমরা আজকে আপনাদের সামনে কন্টিনিউ লাইভ করি, আপনারা জানেন সবসময় আমরা লাইভগুলো আপনাদের সামনে করতেছি এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করতেছি।
আমার দেয়া জানা তো
যদি আমাদের ভিডিওগুলো এবং আমাদের লাইভগুলো আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই সকলেই আমাদের পাশে থাকবেন। আপনারা হচ্ছেন আমাদের ভালোবাসার মানুষ। যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখেন, আমরা প্রতিদিন লাইভে আসি বাংলাদেশ টাইম নয়টায় বা সাড়ে আটটা থেকে আমরা শুরু করে দিই। আজ একটু অতিবাহিত হয়ে গেছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যারা যারা আমাদের লাইভগুলো দেখবেন এবং দেখতে আছেন সকলের প্রতি রইল শুভরাত্রি।
দেখতে আসছেন।
আহ আজকে হানিফ অনেক সুন্দর সুন্দর কিছু কথা বলবে এবং কিছু গান করবে, আপনারা সাথে থাকবেন।
ক
কথাগুলো হচ্ছে, আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যাওয়া আসা করি, অনেক পীরমা সাহেব তাদের সঙ্গ নেই, বিভিন্ন বাজারে জিয়ারত করতে যাই।
হজ মাহফিলও যাই। হ্যাঁ, ঢুকছেন।
অনেকে আমাদেরকে অনেকভাবে কমেন্ট করে থাকেন, অনেকে অনেক কিছু জানতেও চান। তো সেই সুবাদে আমি কিছু কথা বলবো। কথাগুলো হচ্ছে, আমরা বিভিন্ন দরবারে যাওয়ার কারণ হচ্ছে আমরা ওখানে বিভিন্ন রওজায় জিয়ারত করার উদ্দেশ্যে যাই। বিভিন্ন সাধু মহৎ ওখানে আগমন হয়, আমরা ওখানে তাদের দর্শন নিতে যাই, তাদের সাক্ষাৎ করতে যাই। ওখানে শুধু তাই নয়, বহু লোকের মিলন মেলা হয়, তাদের কাছ থেকে আমরা কিছু শিখি, আদব, আচার আচরণ, কিভাবে সমাজে ভালো হয়ে চলা যায়, কিভাবে সমাজে ভালো কিছু কাজ করা যায়, সকলে মিলে আমরা এগুলো কিভাবে করতে পারি, কিভাবে এইসব কাজের উদ্যোগ নেওয়া যায়, সে ধরনের কথাবার্তা অনেকে আমাদেরকে জানতে চায়। সেজন্য আজকেও আমরা আসলাম লাইভে, আপনারা আমাদের পাশে থাকবেন। যদি আমাদের লাইভটি ভালো লাগে অবশ্যই সকলেই একটু সাবস্ক্রাইব করে দেবেন।
পাগল।
হুম,
লিখছে পাগল।
হ্যাঁ, পাগল, ধন্যবাদ। আমরা পাগল, পৃথিবীর সব লোকই আমরা পাগল, এটি একটু ব্যতিক্রম, ভিন্ন রকম। পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা, একবার দিল ধরিয়া ডুব দিয়া দেখ, পাগল বিনে ভালো কেটে। আমরা কেউ অর্থের পাগল, কেউ সম্পদের পাগল, কেউ একটু আরামায়েশ করে থাকবো সেই জন্য আমরা এই পাগল, কেউ আবার আমরা মুর্শিদ প্রেমে পাগল। যারা তরিকাপন্থী লোক একমাত্র তারাই জানে একজন মুর্শিদ কি জিনিস, মুর্শিদের কাছে গেলে কি হয়, তরিকা ধরলে কি হয়। বাংলাদেশ সুন্নি আল জামাতের পক্ষে যারা কাজ করে তারাই কেবল জানে একজন তরিকাপন্থী কি চায়, তার মনে আশা আকাঙ্ক্ষা কি, সেগুলি আমরা ধরে রাখতে চাই। আপনাদের মাধ্যমে আপনারা দেখবেন, সাথে থাকবেন। এবং আমরা যারা বিভিন্ন কি কইল
হুম, যাক, এটা প্রকাশ করার দরকার নাই, আমরা দেখলাম কমেন্ট, আমরা দেখি, সমস্যা নাই। হ্যাঁ, আপনি যেটা ভালো ভাবতেছেন বলেন, সমস্যা নাই। আমার কাকা একটা কথা বলছে, পাগল, পাগলদের নিয়ে, এটা আমার কাছে ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে জানি না। কাকা কথাটা আবার বলেন, মনে হয় যে উনি শুনতে পায় নাই।
বিষয়টা হচ্ছে, যারা আমি আবারও বলি, পাগল পাগল সবই পাগল, তবে কেন পাগল খোটা? একবার দিল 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 দরিয়া দিয়ে ডুবা দেখ, পাগল বিনে বালক এটা।
দিল দরিয়ায় ডুবে দেখ, পাগল বিনে বালক এটা।
এর অর্থ হচ্ছে, সার্বিক অর্থ অর্থ হচ্ছে, আমি আবার কমেন্টের বাসায় যাই, কে হচ্ছে নারীর পাগল, কেউ বা বাড়ির পাগল, কেউ বা ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য এই পাগল, কেউ বা গাড়ি বাড়ির পাগল, কেউ বা কাউকে কিভাবে সমাজে এই বিভিন্নভাবে মন্তব্য করা যায় সেই রকমের পাগল, কেউ বা আছে আবার আল্লাহর পাগল, কেউ বা মুর্শিদ প্রেমে পাগল। তবে আমরা যারা বিভিন্ন তরিকাপন্থী লোক, আমরা কেবল একমাত্র মানুষের ভালো কথা বলার জন্যই যাই, ভালো কথা শোনার জন্যই যাই। এতে কে বললো, কি বললো, কি করলো, ওইদিকে দেখার সময় আমাদের কাছে নেই।
ঠিক।
আমরা কারো কোনো বাজে মন্তব্য করা, বাজেভাবে কিছু করা বা বলা এগুলো পছন্দ করি না। আর যারা এই ধরনের কাজে লিপ্ত তাদের প্রতি আমরা তীব্র নিন্দা জানাই, কারণ এগুলো করণ ভালো না। সমাজে চলতে গেলে একজন মানুষ হওয়ার দরকার আছে।
দাঁড়ান, কে কি বললো, কে কি দেখলো বা কে কি শুনলো আমরা পরোয়া করি না। তার প্রমাণ এখানে চারটি কমেন্ট, দুটো কমেন্ট ভালো লাগছে পড়ে শোনালাম, পাগল। হ্যাঁ আমরা পাগল। নিচের দুটো কমেন্ট এটা আমরা অ্যালাউ করি না বা এটার পরোয়া করি না, তার জন্য এটা পড়লামও না। আশা করি বুঝতে পারছেন।
হিংসা কিনা এগুলিও মানুষের মন থেকে বর্জন করতে হবে, দূর করতে হবে। তাহলে একজন প্রকৃত মানুষ হওয়া যায়। যে যাই করলো, কেবল তার প্রশংসাটাই আমরা ধরে রাখতে চাই, আমরা চাই ওইগুলি ধরে রাখতে। কিন্তু বিষয়টা হচ্ছে বর্তমান সমাজে, বাস্তব সমাজের মধ্যে এখন কিছু কাজ, কিছু কথা অনেকেরই ভালো লাগে না, অনেকেই ভালো কথা শুনতেও চায় না,
সুমনে মেসেজ দিছে লাইভে যায়নি না।
শুনতে চায় না। অতএব আমরা তাদের দলে নয়, আমরা হচ্ছি বাংলাদেশ সুন্নিয়াল জামাতের লোক। আমরা চাই এই দেশে ওলি আল্লাহরা ইসলাম প্রচার করে গেছেন, তাদের আদর্শ, তাদের বাণী আমরা এগুলো সবসময় ধরে রাখতে চাই। অতএব এই ধরনের কথাবার্তা বলতে গিয়ে যদি আমার কোনো সমস্যা না হয়, তবে আমি সবসময় এই ধরনের কথাই বলবো সবসময় ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন।
আমি চিন্তা করতেছি এর নামের সাথে রুচির মিল নাই।
কি নাম?
নামটা তো অনেক সুন্দর, আতাউর রহমান।
আতাউর রহমান।
নামের সাথে কমেন্টের কোন রুচির অমিল নেই।
যাক, এদিকে যার মনের মধ্যে কুরুচি সে কুরুচির মতো করবে, এটি স্বাভাবিক। এজন্যই পাগল বলছে, পাগল সাধু মহাত্মা সবসময় বলে থাকেন,
রুচিটা কি দেখছেন?
মানুষ হওয়া বড় কঠিন ব্যাপার। ধর গুরুর সঙ্গ তোমার পাপে বড় অঙ্গ, ভিতরে বাহিরে আগে করিল পরিষ্কার। মানুষ হওয়া বড় কঠিনই ব্যাপার।
কঠিন ব্যাপার।
মানুষ হওয়া কি চারটিখানি কথা না? এজন্য অনেক ত্যাগ স্বীকার করতে হবে সকলকে, আপনাকে, আমাকে, একজন প্রকৃত মানুষ হতে গেলে। আর যদি ওই যে গরু ছাগলের মতো জীবনযাপন করি, কোনো কথাই নেই। অতএব আমরা ওদিকে যাব না। আমরা আবারও বলি, আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন রোজায় যাই। কেন যাই, তাদের আদর্শ কি, তাদের জীবনে কি, আমরা এগুলি ফলো করি। তারা কিভাবে ইসলাম প্রচার করে গেছেন এ দেশের মধ্যে, আমরা এগুলিই সবসময় ধরে রাখতে চাই। কে কি বললো, কি করলো, এগুলো দেখা বা শোনার সময় আমাদের কাছে নেই। যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলের প্রতি রইল শুভকামনা। সবার প্রতি আমরা ভালো দোয়াই করতে চাই। সকলে ওই সুস্থ সুন্দর জীবনযাপন করবেন, একটু ভালো হয়ে চলার চেষ্টা করবেন, ভালো কিছু কাজের উদ্যোগ নেবেন, এটি আমার কাম্য। আমার কথাগুলো বলার কারণ হচ্ছে, যদি আমার এই কথাগুলো শুনে কোনো এক ব্যক্তি বা কোনো এক বন্ধু একটু সহানুভূতি বা একটু ভালো কাজের উদ্যোগ নেয়, তাহলে হয়তো আমার এই কথাগুলো কোনো এক সময় ইনশাল্লাহ কাজে লাগবে। আমি সেই জন্য প্রত্যেকটা লাইভে সেই কথাগুলোই বলি, আপনারা জানেন। আমরা শুধু কথাই বলি না, কিছু গানও বলি।
না, আজকে গান করার মুড নেই আমার, কত মিশাস
সমস্যা নাই, সমস্যা নাই। কেন
গান আপনি গান করেন, লাগাই দিই।
হিসাব হচ্ছে, কারণ
আমার অনেক মন চাইতেছে আমি লাইভে তো বাইরে যেতাম।
না না না, কেন তাদের সাথে আমরা কেন লাগতে যাব?
না না, আমগো মতো মানুষের লাইভে এরকম মানুষ আওয়া আমি এটা আশা করি নাই।
বিষয়টা হচ্ছে, মানবতার বিজ্ঞানী লালন সাঁইজি বলে এসেছেন,
ধরেন।
অন্ধে কি আর পথ দেখতে পায়, সামনে ধরিলে আয়না। না, কখনো পথ দেখতে পায় না, কারণ তার সামনে হাজার